বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন। বন্ধ করে দেন, বন্ধ করে দেন, লাইট ফ্যান অফ করে দেন আগে, তারপর কথা বলেন। আগে অফ করে দেন, বন্ধ করে দেন। বিক্রি করতে পারবেন একটা ওষুধ। এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ। উপরে তুলেন, বিসমিল্লাহ। 1 2 3 4 5 6, 71 প্যাকেট ওষুধ মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল। এপ্রিল 2023-এ মেয়াদ শেষ। এপ্রিল 2023, এপ্রিল 2024 গেছে, এপ্রিল 2025 গেছে। আজকে হচ্ছে কোন মাস বলেন তো? 2025 সালের জুলাই মাসের আজকে 27 তারিখ। জুন 24-এ মেয়াদ শেষ। এটা মার্চ 2024-এ মেয়াদ শেষ। যেটা হাত দিয়ে সেটাই মেয়াদ উত্তীর্ণ। জানুয়ারি 25-এ মেয়াদ শেষ, জুন 24-এ মেয়াদ শেষ, জুন 24-এ মেয়াদ শেষ। এটাও জুন 24-এ মেয়াদ শেষ, এটাও জুন 24-এ মেয়াদ শেষ। Very sad. এবং একটি না, শত শত আইটেম দেখেন। এগুলো হচ্ছে মে 2023-এ মেয়াদ শেষ, মে 2023, মে 2023, মে 23, মে 23 মেয়াদ শেষ। জুন 24, জুন 24, জুন 24, জুন 24, জুন 24-এ মেয়াদ শেষ। Very sad. যেখানে হাত দিই সেটাই মেয়াদ উত্তীর্ণ, যেটা হাত দিই সেটাই মেয়াদ উত্তীর্ণ। বলেন আপনার জুলাই 25 মেয়াদ শেষ, জুন 25 মেয়াদ শেষ, জানুয়ারি 25 মেয়াদ শেষ, জুন 25 মেয়াদ শেষ, এই যে ফেব্রুয়ারি 25 মেয়াদ শেষ। বেবিজিং বাচ্চাদের শিশু খাদ্য, শিশুদের জন্য ওষুধ, হ্যাঁ মেয়াদ শেষ। ফেব্রুয়ারি 25 মেয়াদ শেষ। স্পষ্ট দেখা যাচ্ছে, বাইরে থেকে দেখা যাচ্ছে, ওনারা দেখতে পান না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি মেয়াদ শেষ। কবে মেয়াদ শেষ হয়েছে বলেন তো? এটা 2/25 মানে ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ। আমি এখান থেকে দেখতে পাচ্ছি মেয়াদ শেষ। মানে কয়টা ধরবেন দেখেন, হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ। আপনি বলেন এটার মেয়াদ কবে শেষ হয়েছে? জানুয়ারি। এটা মার্চ 25, এটা মে 25, মে 25, এপ্রিল 25, মার্চ 25, জুলাই 25, এপ্রিল 25, জুন 25, ফেব্রুয়ারি 25 নাকি? আপনি দেখেন ফেব্রুয়ারি 25 কিনা অস্পষ্ট। জানুয়ারি 25, মার্চ 25, না ওই যে পেলাম তো, পেলাম পেলাম ভাই, ভাই পেয়েছি, মেয়াদ আছে, একসাথে রেখেছেন। জানুয়ারি 25, ওটা তো ক্রস ক্রস কিছু দেওয়া নেই। এপ্রিল 25, মার্চ 25, অক্টোবর 25, এই যে অক্টোবর 25 আছে না, এটা মেয়াদ আছে, একসাথে রেখেছেন।
মেয়াদ আছে ভাই, আমি তো স্বীকার করছি আমার ভুল, আমি
মে 25,
এক বছর আগের এগুলো ক্লোজ দেওয়া যার কারণে
মে 25, এপ্রিল 25, মার্চ 25, মে 25, ফেব্রুয়ারি 25,
15। তো রিপোর্ট আসে না কখনো, তাইলে
ফেব্রুয়ারি ডিসেম্বর 24, এটা ডিসেম্বর 24, জুলাই 25, এপ্রিল 25, জুলাই 25, এপ্রিল 25। আর দেখতে চাই না আমরা, মানে যেটাই হাত দিই সেটাই মেয়াদ উত্তীর্ণ। এখন আপনার কি স্টেপ নেবেন বলেন? আমরা এই কয় মিনিট হয়েছে বলেন তো আমাদের এসে? 15 থেকে 20 মিনিট। আমরা কতগুলো মেয়াদ উত্তীর্ণ পেলাম দেখেন, কতগুলো মেয়াদ উত্তীর্ণ পেয়েছি বলেন, গুনতে পারবেন? নিচে যেগুলো পড়েছে সেগুলো তোলা তো মুশকিল, তোলেন নিচের গুলো তোলেন, আমরা একটু গনে দেখি কয়টা আনুমানিক, সবগুলো তো আর গুনতে পারবো না। এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ, উপরে তোলেন, তোলেন ওগুলো তোলেন, একটু দেখি, তোলেন ওগুলো তোলেন, যেগুলো পড়ে গেছে সবগুলো তোলেন। হ্যাঁ, এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ না? মেয়াদ আছে বলেন, এগুলো মেয়াদ আছে না নেই?
নাই স্যার।
নেই। আমরা একটু গনি, দেখেন আপনি এখান থেকে শুরু করি, আমরা ওই নিচে ফেলে দিই। আপনার একটা কার্টুন আছে নাকি?
ভিতরে ঢুকতে থাকে।
কার্টুন আছে? কার্টুন, একটা কার্টুন থাকলে ভালো হতো, এগুলো রেখে দিতাম।
না স্যার।
ওখান থেকে একটা কার্টুন দেন, এগুলো রেখে দিই। আচ্ছা এখানে দিই, বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
কেউ টাকা দিয়ে গেছে ওষুধ নেওয়ার পরে?
13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 68, 69, 70। কত পিস পেলাম? 70। এই যে 71, 71। কত পিস আমরা পেলাম? 71 প্যাকেট ওষুধ মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল। আপনি বলেন 15 থেকে 20 মিনিটের মধ্যে। আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে? আপনার প্রতিষ্ঠানটিকে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হলো। ছোট্ট প্রতিষ্ঠান, হিউজ পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন আর এটি বন্ধ থাকবে।
টাকাটা মানে টাকাটা আসতে একটু টাকা নাই তো স্যার, ক্যাশে এই কারণে।
লেট মানে আপনি তো বলেন 5 থেকে 10 মিনিট।
আসতে 10-15 মিনিট লাগবে স্যার।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন, লাইট ফ্যান অফ করে দেন আগে, তারপর কথা বলেন। আগে অফ করে দেন। আপনার লাইসেন্স আছে না? লাইসেন্স বের করেন, ড্রাগ লাইসেন্স বের করেন। বিক্রি করতে পারবেন একটা ওষুধ, কথা বুঝেছেন?
স্যার সবগুলা পরিষ্কার করে স্যার পরে স্যার।
হ্যাঁ, পরিষ্কার করে তারপর আমাদের কাছে অফিসে আসবেন, শুনানি হবে, তারপর আমাদের হায়ার অথরিটি আপনাকে সিদ্ধান্ত দেবে আসলে আপনি ওপেন করতে পারবেন না, আপনার লাইসেন্স বাতিল হবে। লাইসেন্সের একটা কপি দেন, আমরা ছবি নেব। বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, লাইট ফ্যান অফ করে বেরিয়ে আসেন, তাড়াতাড়ি তালা লাগান, এখনই নামান, অফ করেন, দরকার নেই লাইসেন্স খোঁজা, বাসায় খুঁজে নিয়ে আসবেন পরে।
না, লাস্ট লাইসেন্সটা খোঁজার জন্য স্যার।
বাসা আছে, ঠিক আছে, বাসা নিয়ে আসেন। নামান, এটা নামান, বন্ধ লাগান, তালা লাগান। অপরাধে আরেকটা মামলা হবে।